আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন। হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন, এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা, এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে?
ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিন দেশ ছাড়া চলে না যেতে হয়, আর খালেদ মহিউদ্দিন যেন দেশে বসেই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে।
জনাব আব্দুল্লাহ, আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেংথে দিবেন সেটা একটু ঠিক করে নিয়েন। আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, এটা নিয়ে বেয়াদবি নিয়েন না আর কি। ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক, তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন, আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন, কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্যে দিয়ে?
আচ্ছা খালেদ ভাই, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মহিউদ্দিন জানতে চায়, আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
না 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 জনাব আব্দুল্লাহ, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন।
আপনি তো টক শো, আমি আজকে একটু প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ, মানে ঠিকানায় ঠিকানায় খালেদ মহিউদ্দিন, মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই, ওই টাইটেল থেকেই হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে।
রাইট। হুম
তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, মানে শুরুটাই করছে, আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে, তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, মানে সে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
হুম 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 জি বলেন। হুম
মানে একটা অ্যাজাম্পশন করলাম, হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা, যেগুলো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয়, তাহলে ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন যদি এক না হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি, তার মানে আপনি ক্লেম করেছেন without any properting support proper supporting detail claim, আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে।
হুম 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 হুম
এখন এটার সাপোর্টিং ডিটেলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি?
আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম, সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এএফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহ গিয়ে সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন। আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই, আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন। আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন?
ভাই এটা আপনি এটা আপনি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ওভাবে আসে নাই, আপনার জায়গা থেকে যেভাবে আসছে সেটা হচ্ছে এএফপির বরাতে হাসনাত আব্দুল্লাহ গিয়েছে, ব্যাপারটা এমন ছিল না, বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি।
হ্যাঁ, পাঁচ জনের লিস্ট ধরাইছেন, সেটা সেটা আমি আমি বলি। হুম হুম হুম
এই ঘটনা যেহেতু খালেদ মহিউদ্দিন যে এক মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণ এই যে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করে।
হুম আচ্ছা ঠিক আছে, আসেন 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 জন
কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে, এই গুন্ডামির বিরুদ্ধে, এটা সাংবাদিকতা করে না, এক ধরনের গুন্ডামি করেছে, আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম, যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট করছেন, যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই, আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল, সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে, সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম।
হুম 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 ওকে ওকে
কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নামে লিস্ট চলে আসছি, এটা এটা খুব এটা বাস্তবতা বিবর্জিত একটা তথ্য খালেদ ভাই, এটার কোনো ধরনের এটার কোনো ধরনের বাস্তবতা না থেকে আমাদের আপনাদের জায়গা থেকে আপনি তো অবশ্যই প্রশ্ন করবেন, আমি প্রশ্ন উত্তর নিব, আপনার সবগুলো প্রশ্ন উত্তর দিব।
ওকে আচ্ছা
সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, যে সাংবাদিকতার জন্য খালেদ মহিউদ্দিনরা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে, সেই ধরনের সাংবাদিকতা, ক্ষমতাকে প্রশ্ন করার সাংবাদিকতা অব্যাহত থাকবে। তবে সেটা যেন ক্লিক বেট জার্নালিজম না হয়, যেমন ক্লিক বেট জার্নালিজম ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জার্নালিজম যেন না হয়।
হাসনাত, আপনার কথা কি শেষ হয়েছে? হাসনাত, আপনার কথা কি শেষ হয়েছে?
আমার শেষ।
আচ্ছা, আমি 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 একটু আমি হ্যাঁ আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই।
এবার আপনার প্রশ্নের উত্তরে আসেন।
এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট? আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসনাত, আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট?
শুনতে পাচ্ছেন? সময় টিভির গুন্ডামি না, দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময়, ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে, ব্যক্তিগতভাবে ধরে ধরে
হুম হ্যাঁ, আমি একটা একটা করে শব্দে আসি। আব্দুল্লাহ, আপনি অনেক, জনাব আব্দুল্লাহ, আপনি অনেক ব্রিলিয়েন্ট, শার্প। আমি একটা একটা করে আসি। আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে।
না, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানের, আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে, এটা ফ্যাক্ট বেসড জার্নালিজমের দিকে নিতে পারবে।
হুম হুম কারা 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 করতে পারবে?
অর্থাৎ ওইটার হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক হচ্ছে কি যেন ওই ভদ্রলোক হাসান সাহেব, আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি, ভিডিও এভিডেন্স, যে ভিডিও এভিডেন্স, হ্যাঁ ভাই আমি আমি কিন্তু এটা স্বীকারও করেছি ভাই, আমি এটা স্বীকারও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনার হচ্ছে উচিত কথাও দেখেছি, গতকাল এটা আমি স্বীকারও করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে, ওই যে জার্নালিস্ট কাউন্সিল, ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয়।
মালিকরা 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 করতে পারবে? না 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 না, হাসনাত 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 হুম হুম
তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না, আমি কিন্তু অ্যাকনোলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে, কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে, এজেন্ডা ভিত্তিক জার্নালিজম, যে আপনি দেখেন মানে একটা জিনিস ভাই, আমরা
হুম হুম আপনি হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আমরা সময় টিভি নিয়ে আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না। আমি শুধু আপনাকে জানতে চাই হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন, এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা, এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে?
ওকে, একশো আটান্ন জনের দেখেন, এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি, সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল। এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম, তখন দেখা গিয়ে যেত কি সমন্বয় খুঁজে পাওয়া যেত না, রিস্ক নিতে চাইতো না। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় একটা অথরিটেটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল।
হুম হুম হুম
তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে, আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না, কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয়। আমরা এই যে একশো আটান্ন জন সমন্বয়ক রয়েছে, আমরা তাদের সাথে বসেছি।
হুম হুম
হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না, ওই মিটিং একশো আটান্ন জন ছিল না, কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি, অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি, সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি।
হুম হুম
সার্জিস হচ্ছে হচ্ছে জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়েছে।
অধিকাংশ মতামতের ভিত্তিতে, এটাই আমার জানা ছিল, অধিকাংশের মতামতের ভিত্তিতে, অধিকাংশ সমন্বয়কের মতামতের ভিত্তিতে, মানে আপনারা একটা ভোটাভুটি করেছেন, তাই তো?
হ্যাঁ, অধিকাংশের মতো না, ওইটা ভার্বালি সেটাকে আমরা হচ্ছে প্রথমত আমরা সবাই একসাথে বসেছি, আমরা সবাই একসাথে বসেছি, বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে, আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে, তখন সেটার অ্যাকাউন্টেবিলিটি প্রক্রিয়াটা কি হবে।
হুম না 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 ঠিক আছে, মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি।
হ্যাঁ
মানে ঘটনাটা হচ্ছে যে আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে বাচনিক মতামতের ভিত্তিতে লিখিত কোনো কিছু না, আপনি নির্বাচিত হয়েছেন, তাই তো?
হ্যাঁ, এটা একটা ভার্বাল বাচনিক, হ্যাঁ সুন্দর একটা শব্দ বাচনিক।
হ্যাঁ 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 আপনি নির্বাচিত হয়েছেন।
ওকে
আর কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ককে?
ওকে হ্যাঁ
না, আপনিই ছিলেন শুধু।
না, আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় না যে তিন চারজন দাঁড়াইছিল আহ্বায়ক পদে, কয়েকজন সদস্য সচিব পদে, বিষয়টা এমন না।
হ্যাঁ
বিষয়টা হচ্ছিল এরকম যে কাকে হইতে পারে, কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি, কাকে আমরা দায়িত্বটা দিতে পারি, সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনায় আসছে।
হুম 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 হুম
আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন হাসান ভাই হওয়া উচিত না, অনেকে বলেছেন হাসান ভাই, বেশিরভাগ বলেছেন হাসান ভাই হওয়া উচিত।
হুম যাই হোক, একটা মানে মোটামুটি একটা মোটামুটি একটা কথা, তারপর হচ্ছে যে একটা আলোচনা, একটা বাচনিক সংলাপ, এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে।
তো এই যে আলোচনা,
Thank you. আমি তো হাসনাত, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে। আমি দিয়েছি, আমি ওটা দিয়েছি, ওটা দিয়েছি, ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি, এটা না হোক এটাও চাইবো আর কি।
নো
হাসনাত, আমার আমার আর কিছু বলার নাই।
কারণ অফকোর্স ভাই, হ্যাঁ লাস্ট সেন্টেন্স
আপনার যদি কিছু বলার থাকে, মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না। আমি I have enough of Hasina in my life.
না ভাই, ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট ভাই, লাস্ট সেন্টেন্স ভাই, লাস্ট সেন্টেন্স, আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি, লাস্ট সেন্টেন্স সেটা হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছুকে সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক, হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয়, আমরা ওইটা চাই।
হইয়েনও না আর কি, হইয়েনও না আর কি। হ্যাঁ বলেন বলেন। বলেন। হুম হুম
হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাতকে কেন যাইতে হবে ভাই, কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না।
হুম
আমরা খুব করে চাই, খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো এনাবল হোক, একটা স্টেট একটা বিল্ডিং হোক, একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিন দেশ ছেড়ে চলে না যেতে হয়, আর খালেদ মহিউদ্দিন যেন দেশে বসেই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে, খালেদ মহিউদ্দিন যেন এই চিন্তা না করে আমরা এটাও শুনতে পাইছি।
আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসনাত, আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই।
আপনি শোনো,
আপনার প্রশ্ন করতে, ডক্টর ইউনূসের প্রশ্ন করতে, যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তারে তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো।
অবশ্যই ভাই।
হাওয়েভার হাসনাত আব্দুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটা লম্বা সময়, সম্ভবত এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমি সবচেয়ে বেশি সময় ধরে আপনার সাথে কথা বললাম। আপনি এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক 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 ধন্যবাদ। অনেক।